আচ্ছা, যে ইভেন্টের কথা বলছিলাম ওটাতে কীভাবে জয়েন করবেন ওটা এখন দেখাই দিতেছি। তো ফার্স্টে যে দেখেন জয়েন ইভেন্ট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে ব্রাউজার দিয়ে ওপেন হবে, আপনারা এটা ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করে নেবেন, তাহলে ইজি হবে। তো ওপেন হওয়ার পরে দেখবেন এখানে আপনাদের কোনো এন্ট্রি থাকবে না, জিরো এন্ট্রি। আর এখানে কত ইউজার জয়েন করছে বা এটা ইউজার না মানে কত পয়েন্ট হয়েছে এটা। আর এখানে ইভেন্ট আছে আর 18 দিন। তো এই যে এখানে টোটাল 500 উইনার, আর এই যে এখানে সব কিছু দেওয়া আছে, কতর ভিতরে থাকলে কত প্রাইস পুল আছে সব কিছু, এটা তো আমি আগে আপনাদেরকে বলেই দিছি। এখন এখানে আপনারা ইভেন্টে জয়েন করার আগে এখানে আপনাদের নাম আর একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের টুইটার দিয়েও লগ ইন করতে পারেন। তো আমি এখানে নাম আর একটা ইমেল অ্যাড্রেস দিছি আমার, দেওয়ার পরে এন্টার গিভওয়েতে দিছি, আপনারা সেমভাবে করবেন। তো দেখেন এই যে টাস্কগুলো আছে, মেনলি এই টাস্কগুলো কমপ্লিট করতে হইব। তো এখানে ফার্স্টের টাস্ক আজকে রেফার এ ফ্রেন্ড, এটা আপনারা চাইলে রেফার করতে পারেন, নাহলে দরকার নাই। তো এটা রাখি আমরা পরের টাস্কগুলো। এখানে দ্বিতীয় টাস্ক হচ্ছে BEP20 wallet address, এটা আপনারা কোন অ্যাড্রেসটা দিবেন, আপনারা সোজা চলে যাবেন বিটগেট ওয়ালেটে। আমরা সচরাচর এয়ারড্রপ বটে যে অ্যাড্রেসটা দেই, বিটগেট ওয়ালেট থেকে আপনারা অ্যাড্রেসটা দিবেন। তো এখানে ওয়ালেটে আসবেন, আসার পরে সোজা আপনারা এই বিএনবিতে যাবেন, বিএনবিতে গিয়া রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এই অ্যাড্রেসটা কপি করেই আপনারা এখানে সুন্দরভাবে অ্যাড্রেসটা বসায় দিবেন, দিয়া সাবমিট ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে অ্যাড্রেসটা সেট আপ হয়ে যাবে। এই দেখেন অ্যাড্রেস সেট আপ হয়ে গেছে এবং আমাদের 2000 পয়েন্ট দিয়ে দিছে। তো তারপরে আছে টুইটার ফলো, এটা ক্লিক করবেন, আপনারা টুইটারটা ফলো করবেন। আপনারা এখানে ক্লিক করবেন ইউজার নেমের উপরে, দেখবেন এখানে নিয়ে আসবে, তো এটা ফলো করবেন। ফলো করার পরে আগের পেজে আসবেন। আমাদেরকে এখানে বলছিল কিন্তু শুধু ফলো করতে। তারপরে ফলো করার পরে আপনারা যে টুইটার দিয়ে ফলো করছেন সেই টুইটার ইউজার নেমটা দিবেন। তো আমি আমার টুইটার ইউজার নেমটা দিয়ে দিছি, @ সহকারে দিয়া I ফলোডে ক্লিক করবেন। তো দেখবেন এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাব। সরি, কেটে গেছে, আবার আমি ওপেন করতেছি। তো দেখেন আমাদের টুইটারের টাস্কটাও কমপ্লিট। 3 নম্বরে হচ্ছে রিটুইট, ওই অফারের যে পোস্ট আছে ওটাকে আমরা রিটুইট করব। তো সেম রিটুইটে ক্লিক করবেন, রিটুইটে ক্লিক করার পরে দেখেন এখানে রিটুইট অপশন আসছিল, আপনারটা লাভ রিয়েক্ট দিবেন আর শুধু রিপোস্ট করে দিলেও হবে। রিপোস্ট করে আগের পেজে আসবেন, আইসা সেমভাবে টুইটার ইউজার নেমটা দিবেন যেটা দিয়ে আপনারা রিটুইটটা করছেন। তো আমি আমার টুইটার ইউজার নেমটা দিয়ে দিতেছি।
দিয়ে আইডি টুইটে ক্লিক করবেন। তো দেখেন এই টাস্কটাও কমপ্লিট এবং আমাদের 4000 পয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে আমি টাস্কগুলো কমপ্লিট করতেছি। পরের টাস্কটা হচ্ছে কি, write a comment and tag your 3 friend। তো এইখানে যেটা করতে হবে, আপনারা এটাতে ক্লিক করবেন, আবার টুইটারে নিয়ে আসবে এই এয়ারড্রপ পোস্টটাতে। আসার পরে এই যে কমেন্ট অপশন, কমেন্টে আসার পরে একটা দু একটা ভালো কথা লিখবেন তাদের প্রজেক্ট সম্পর্কে। তারপর আপনাদের 3টা ফ্রেন্ডের ট্যাগ দিতে হবে। তো কি লিখবেন আমি সেটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। তো আপনারা আমার চ্যানেলে আসলে এই পিন পোস্ট, এই যে 2 নাম্বার পিন পোস্টটাতে দেখতে পারবেন। এই যে 2 নাম্বার পিন পোস্টটাতে আমি একটা সুন্দর করে লিখে রাখছি, your project is amazing. এই লেখাটা আপনারা এক ক্লিকে কপি করবেন। কপি করার পরে এই যে এখানে যাবেন এই কমেন্ট অপশনে, তারপরে এই যে @ দিয়ে আপনারা যে কোনো তিনজনের ট্যাগ করবেন, বাট খেয়াল রাখবেন ভেরিফাইড কোনো প্রোফাইলে মেনশন দিবেন না। এভাবে যে কোনো তিনজনের আপনারা মেনশন দিয়ে দিবেন, বাট ভেরিফাইড কাউরে মেনশন দিবেন না, তাহলে সমস্যা আছে। তো ট্যাগ করা হলে রিপ্লাই করে দিলাম। এই দেখেন আমাদের কমেন্ট এখানে হয়ে গেছে। তো আমি সেফটির জন্য শুধু কমেন্ট না, আমি একটা কোয়েট টুইটও করে দিতেছি। ওই সেম ডে আপনারা কপি করে এখানে একটা রিপোস্ট করে দিবেন। কোয়েট টুইটও হয়ে গেল। হওয়ার পরে আবার আগের পেজে আসবেন, এখানে আপনারা আপনাদের টুইটারে ইউজার নেমটা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরের টাস্কটা আছে follow Pia coin on coin market cap and write a comment about Pia coin. তো আপনারা যেটা করবেন, এই হ্যাশট্যাগ যেটা আছে এটা কপি করে নেবেন। এই হ্যাশট্যাগটা কাজে লাগবে আমাদের। হ্যাশট্যাগটা কপি করার পরে এই Pia coin coin market cap এখানে যাবেন। তো যাদের আপনাদের কয়েন মার্কেট ক্যাপের অ্যাকাউন্ট নাই, এটা একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট করা সিম্পল, আপনারা ফলোতে ক্লিক করবেন, তারপর সাইন আপে যাবেন। সাইন আপে গিয়ে আপনারা এখানে কন্টিনিউ গুগলে গিয়ে যে কোনো একটা জিমেল সিলেক্ট করবেন। তো আমি একটা জিমেল সিলেক্ট করছি, আমার ওই জিমেলে কয়েন মার্কেট ক্যাপ অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো তারপর আপনারা এখানে ফলোতে ক্লিক করবেন। যদি এখানে অ্যাকাউন্টটা লগ ইন না থাকে তাহলে লগ ইন করে নেবেন। যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই সেম জিমেল দিয়েই লগ ইন করবেন। লগ ইন করা হলে এই পেজটা কেটে দিবেন, কেটে দিয়ে আবার আগের পেজে আসবেন। আসার পরে পিয়া কয়েন কয়েন মার্কেট ক্যাপে ওপেন করবেন আবার। তারপরে এখানে দেখবেন এই যে ফলো বাটন আছে, এই ফলোতে ক্লিক করবেন। তো আমাদের কি করতে বলছিল follow Pia coin coin market cap and একটা কমেন্ট করতে। তো এই পেজে আসবেন, আসার পরে এখানে দেখবেন লাস্ট পোস্ট কি আছে, যেমন একটা পোস্ট, এই পোস্টে কমেন্ট করবেন, একটা লাভ রিয়েক্ট দিবেন। এই যে সরি, এখানে একটা এই যে কমেন্ট বক্স আছে, এখানে আপনারা যে কোনো কিছু একটা লিখে দিবেন। যেমন আমি লিখতেছি নাইস প্রজেক্ট।
লেখার পরে যে আমরা হ্যাশট্যাগটা কপি করছিলাম, শুধু এই পিয়া কয়েনের আগে দিয়ে একটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন, এই যে হয়ে গেছে। তারপরে আপনারা এই সরি বিটকয়েন থাকবে না এখানে, শুধু পিয়া কয়েন থাকবে। তো লেখার পরে আপনারা এই রিপ্লাই ক্লিক করবেন, দেখবেন কমেন্ট করা হয়ে গেছে। কমেন্ট করা হইলে আরেকটা কাজ আছে, আপনারা এই কয়েন মার্কেট ক্যাপের এখানে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে প্রোফাইলে যাবেন। এখানে প্রোফাইলে একটু সেট আপ করে নেবেন, বিশেষ করে ডিসপ্লে নেম আর ইউজার নেমটা। তো আমি ডিসপ্লে নেম আর ইউজার নেম দিলাম। এখন এটা আমরা সেভ করে দিব, কারণ ওইখানে আমাদের ইউজার নেমটা চাবে ওই ফর্মের ভিতরে। তো সেভ করা হইলে আপনারা এখানে আসবেন, তারপরে এই যে দেখেন যে ইউজার নেমটা দিছিলেন আপনারা কয়েন মার্কেট ক্যাপের, সেই ইউজার নেমটা এখানে দিবেন। তো ইউজার নেমটা দিলাম, দেওয়ার আগে একটা @ দিয়ে নেবেন, তারপরে I followed এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এটা পেন্ডিংয়ে আছে, তো এটা কিছুক্ষণের মধ্যে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখানে বিষয়টা হচ্ছে আপনি একটা টাস্ক কমপ্লিট করার পরেই পরবর্তী টাস্কটা আনলক হইব, আনলক হইলে আপনি পরের টাস্কটা কমপ্লিট করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলবো এখানে সব টাস্ক করার দরকার নাই, এগুলো আপনারা করতে পারবেন না। আপনারা যেগুলো করবেন, এই যে রেফার করবেন কয়েকটা, আপনাদের যে কয়টা টেলিগ্রাম আছে রেফার করবেন, টুইটার থাকলে টুইটার দিয়ে ইউজার নেম বসাই দিবেন, সো কয়েকটা রেফার করবেন। আর এই যে টুইটারে 3টা টাস্ক আছে, কয়েন মার্কেট ক্যাপের আছে একটা, 4টা, আর টেলিগ্রামের কিছু টাস্ক আছে 1 2 3 4, এই টেলিগ্রামের 4টা টাস্ক কমপ্লিট করবেন। আর এতে রেজিস্টার অন পিয়া কয়েন এই পর্যন্ত এগুলো নিচেরগুলোর দরকার নাই। আর এই যে এখানে যে এই কালো কালারের যে টাস্কগুলো আছে এগুলো আমি ট্রাই করছিলাম অনেকবার, এগুলো কমপ্লিট হয় না। তো আপনারা এই উপরের টেলিগ্রাম টাস্কগুলো পর্যন্তই কমপ্লিট করবেন। তো আমি আর দু একটা কমপ্লিট করে দেখাই। তারপরে বলছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে, তো তাদের টেলিগ্রামে ক্লিক করি, টেলিগ্রামে নিয়ে আসছে। তো অলরেডি আমি জয়েন আছি। জয়েন থাকার পরে আপনারা যেটা করবেন, যে টেলিগ্রাম দিয়ে জয়েন হয়েছেন ওই টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দিবেন, দিয়া দিয়া I joined Pia coin এখানে ক্লিক করবেন। দেখেন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে বলছে আরেকটা টেলিগ্রামে জয়েন হইতে, সেমভাবে ক্লিক করবেন, টেলিগ্রাম দিয়ে ওপেন করবেন। জয়েন করা হয়ে গেলে আপনারা ওইখানে টেলিগ্রামের ইউজার নেমটা বসাই দিবেন। তো ইউজার নেম বসানোর পরে এখানে ফলোতে ক্লিক করবো, দেখেন এটা হয়ে গেছে। তারপরে বলছে লিভ এ কমেন্ট, এই টাস্কটাতে একটা কমেন্ট করতে বলছে তাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। তো এখানে আসলাম, এখানে এসে আমি একটা কমেন্ট করতেছি, হাই লিখলাম। তো লেখার পরে আপনারা আবার সেম এখানে আসবেন, আইসা সেই টেলিগ্রামের ইউজার নেমটা দিবেন, দিয়ে I কমেন্টেডে ক্লিক করবেন, দেখবেন এই টাস্কও কমপ্লিট হয়ে গেছে। দেখেন টেলিগ্রামের টাস্কগুলো কমপ্লিট। এই লাস্টে যে টাস্কটা বলছে এখানে আপনার 3টা ফ্রেন্ডরে অ্যাড করতে বলছে টেলিগ্রামের, যে তিনজনের অ্যাড করবেন ওই তিনজনের আবার ইউজার নেম দিতে হবে। তো এটা আমি দেখাইতেছি কীভাবে কী করবেন। তো এই টাস্কটা যেভাবে কমপ্লিট করবেন আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে add your 3 friends on the Peercoin Telegram group, এখানে ক্লিক করবেন, তাদের গ্রুপে নিয়ে আসবে। আসার পরে এই গ্রুপে আপনারা এই যে দেখবেন এখানে অ্যাড মেম্বার, এখানে আপনাদের তিনজন ফ্রেন্ডরে অ্যাড করতে হবে। এখানে তিনজনে আমি সিলেক্ট করছি, তারপরে টিক মার্কে ক্লিক করে অ্যাড করলাম। তো এই গ্রুপে অ্যাড করার পরে আপনারা চলে আসবেন আবার আগের পেজে। আগের পেজে আসার পরে আপনারা যে তিনজন অ্যাড করছেন ওই তিনজনের ইউজার নেমটা দিবেন এখানে। তো ফার্স্টে @ দিয়ে তিনজন ইউজার নেমটা আমি দিতেছি। ফার্স্টে একটা ইউজার নেম দিবেন, দেওয়ার পরে এখানে একটা স্পেস দিবেন, তারপর একটা কমা দিবেন, তারপর আরেকটা ইউজার নেম দিবেন @ দিয়া। এইভাবে তিনটে ইউজার নেম দিতে হবে। তিনটে ইউজার নেম দেওয়ার পরে আপনারা I added my 3 এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন এই টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাকি টাস্কগুলো ওপেন হবে, এগুলো আর করার দরকার নাই, আপনাদের যদি পারেন তাহলে করে নেবেন। তো এখন দেখেন আমি পয়েন্ট দেখেন আমার পয়েন্ট হচ্ছে 10,000। তো এটা রিলোড দিই, তো দেখেন এটা কিন্তু লাইভ, কোনো স্ক্রিনশট না। তো 10,000। এখন দেখেন আমার এই আমি কত নাম্বার সিরিয়ালে আছি ওটা দেখাই আপনাদেরকে। এই যে এখানে আপনাদের পয়েন্ট দেখবেন 10,000, যেহেতু আমি 10,000-এর সিরিয়ালে যেতেছি, 13,000, 12, 11, 10। এই দেখেন এই যে 10 নম্বর, এই যে আমার সিরিয়াল হচ্ছে 97, 97 নম্বর সিরিয়ালে আমি 10,000 পয়েন্টে আছি। তো আপনারা যদি আরও পয়েন্ট বাড়াইতে পারেন তাহলে আপনার সিরিয়াল আরও আগে আসবে। তো এখানে আপনি আপনার র্যাঙ্কটা দেখতে পারবেন, সে অনুযায়ী টাস্ক আরও বাড়াইতে পারবেন। তো এই দেখেন এখানে আমি আছি 97 নাম্বার, তার মানে 51 থেকে 100-র ভিতরে আছি। তো এখানে থাকলেও কিন্তু $250। তো আপনারা টাস্কগুলো আর কিছু টাস্ক কমপ্লিট করবেন, কিছু রেফার করবেন। এই দেখেন এখানে পার রেফারে 1K করে পয়েন্ট দিবে। তো আপনারা যদি কিছু রেফার করতে পারেন তাহলে আপনি কিন্তু আরও আগে যাবেন। একটা রেফার করতে পারলে মনে করেন 5 থেকে 10 সিরিয়াল আগে যাবেন। তো অফারটা এখনও আরও 18 দিন আছে, তারপরে এটা পেমেন্টটা করবে। তো যদি এখানে মনে করেন একবার লাগিয়ে যায় তাহলে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। আর এই অক্টোবরের 15 তারিখে অফারটা এন্ড হবে। টোটাল এখানে 500 উইনার। তো এই যে এখানে 500 উইনার লেখাই আছে। তো যারা করেন নাই এখনও জলদি করে নেন, ভিডিওটা দিয়ে দিতেছি আমি। আর টাস্কগুলো এখানে নিচেরগুলো যেগুলো করতে পারবেন সেগুলো অবশ্যই করে নেবেন। মিডিয়ামের টাস্ক আছে, এখানে একটা অ্যাকাউন্ট করবেন, এটা আমি এখন আর দেখাইলাম না, এগুলো করে নিন আপনারা। গিটহাব, মিডিয়াম আর পিয়া কয়েন লাঞ্চ প্যাড, এই তিনটা আপনারা করতে পারবেন। এগুলো করে নিন, তাহলে আরও 3000 পয়েন্ট অ্যাড হবে।